বল্টু, আমাদের বিদ্যালয়ের রচনাটা কি লিখেছিস একটু পড়ে শোনা আমাকে।
আমাদের বিদ্যালয়ের নাম ফটিকপুকুর রাষ্ট্রীয় বিদ্যালয়। বিদ্যালয় শুরু হয় 10:30টার সময় এবং প্রায় সকল ছাত্রই সঠিক সময় স্কুলে উপস্থিত হয়, যদিও সেটা তাদের গার্লফ্রেন্ডের স্কুল। গার্লফ্রেন্ডকে স্কুলে ছেড়ে তারা তাদের নিজেদের স্কুলে আসে। ছুটি হয় 4:30টার সময় এবং ছুটির পরে সিঙ্গেল ছেলেরা আদর্শ বালিকা বিদ্যালয়ের সামনে জড়ো হয় মেয়ে দেখার জন্য। দেখলে মনে হয় আরেকটু হলে ওরা স্কুলে ঢুকে অ্যাডমিশন নিয়ে নেবে। আমাদের স্কুলের টিচারদের প্রধান কাজ পড়ানো এবং প্যাশন হচ্ছে কেলানো। মাইনের ব্যাপারে আমাদের স্কুল খুব তৎপর। মাইনের টাকা একবার গার্লফ্রেন্ডের পিছনে খরচা করেছিলাম বলে হেড স্যার বহুত কেলিয়েছিলেন। আমি চেষ্টা করেছিলাম ওনাকে বোঝাতে যে টাকা খরচ না করলে ভালোবাসা জানলা দিয়ে পালায়, কিন্তু উনি সেটা বোঝেননি এবং বাধ্য হয়ে আমাকেই ওনার ঘরের জানলা দিয়ে পালাতে হয়। আজকের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে স্যারেদের মূল্যায়ন এটাই যে আজকের দিনে ফেল করা খুবই কঠিন, কিন্তু আমরা কঠিন শুনে পিছিয়ে যাইনি, কারণ আমাদের বুকে আছে সাহস আর মনে আছে জেদ, যে কারণে এই কঠিন কাজ আমরা সাফল্যের সঙ্গে এতদিন করে আসছি। এ কি স্যার, আপনার কি হলো?